আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে এই কলা, পাকা কলা দিয়ে আর আটা দিয়ে লুচি তৈরি করব। এতে বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, এতে অল্প। আমি এটা 6-8টা কলা নিয়েছি, কলা নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। 8টা কলা নিয়ে, একটা কাঁঠালে কলা ছিল, কাঁঠালে কলা নিয়ে আমি এটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে এবার আটা দিয়ে এটা মাখিয়ে আমি লুচি তৈরি করব। এতে বন্ধুরা, এতে আমি আটা দিয়ে নিয়েছি, আর এতে আমি একটু খাওয়ার সোডা দিয়েছি, অল্প করে একটু চিনি আর একটু লবণ দিয়ে ভালো করে আমি আটাটা মাখিয়ে নেব। আটাটা একটা মাখিয়ে ডো তৈরি করে নেব, তারপরে আমি লুচি করতে চলে যাব। বন্ধুরা, আমার আটার ডোটা তৈরি হয়ে গেছে। আটাটা এইভাবে এরকম নরম মতো করে নিয়েছি। এটা আমি 10 মিনিট রেস্টে রেখে এটা বেলে লুচি ভাজতে চলে যাব। এটা 10 মিনিট রেস্টে রেখে দেব। বন্ধুরা, আমার সব কটা আমি লুচির জিনে কেটে নিয়েছি। সে সমস্ত ডো থেকে আমি সব ছোটো ছোটো করে আমি জিনে কেটে নিয়েছি। এবার আমি বেলতে চলে যাব। এটা আমি বেলে নেব। অল্প করে আটা দিয়ে এটা ছোটো গোল গোল করে বেলে নেব। এবার একে একে আমি সবগুলো লুচি বেলে নেব। সব আমি ওই আমার ওই কলা দিয়ে আটার লুচিটা বেলে এবার ভাজতে চলে যাব। বন্ধুরা, আমি সব লুচিগুলো গোল গোল করে এবার ভাজতে চলে এসেছি। আমি তেল গরম করতে দিয়েছিলাম। এবার লুচিগুলো আমি একে একে ভেজে নেব। আটা আর কলা দিয়ে লুচি কোনো দিন খেয়েছেন কি না জানি না, তবে একবার এইভাবে ভেজে খেয়ে দেখবেন, হ্যাঁ, এটা কত সুন্দর টেস্টি লাগে। একবার ভেজে না খেলে বুঝতে পারবেন না। শুধু এই খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না এতে। এই লুচিটা শুধুই খাওয়া যাবে। এই লুচিটা শুধু এত ভালো লাগবে যে আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। কলার লুচি। বন্ধুরা, আমার প্রত্যেক লুচিটা কত সুন্দর ফুলছে দেখুন, একদম ফুলে প্রত্যেক লুচিটা ফুলে ফুলে ডাবল হয়ে যাচ্ছে। কত সুন্দর ফুলছে, কলা দিয়ে লুচি এত সুন্দর ফুলে। আমিও প্রথম করছি, আর আপনারাও করে দেখবেন, এইভাবে করে খেয়ে দেখবেন কত সুন্দর এই লুচির টেস্ট, কত সুন্দর, সেটাই শুধু আপনারা বুঝতে পারবেন একবার করলে। বন্ধুরা, আমার সব কটা লুচি তৈরি করা হয়ে গেছে। আমার লুচিগুলো কত সুন্দর ফুলেছে। আমি সব কটা লুচি আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে এবার সব লুচিগুলো আমার তোলা হয়ে গেছে। সবগুলো লুচি ফুলকো ফুলকো হয়েছে। আপনাদের বন্ধুরা, আমার সব লুচি তৈরি করে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, জানি না এরকম লুচি আটা দিয়ে কোনো দিন খেয়েছেন কি না, কলা পাকা আর আটা দিয়ে এই লুচিটা শুধু শুধু খাওয়া যাবে, এটা কোনো কিছুই লাগবে না। আমার এই লুচির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।